আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বেচারা তার আঙ্গুর আঙ্গুরের জানালায় কাজ করতেছে। সবসময় টুকিটাকি কাজ করতেই থাকে। আঙ্গুর গাছ লাগাইছে, তার পরিচর্যা করতেছে। এখন এখনও ফল আসে নাই, আঙ্গুর ফল। আঙ্গুর আসলে ফেব্রুয়ারি মার্চের দিকে আঙ্গুরে ফুল আসে, ফল আসে। তো এখন থেকেই খুব ভালো পরিচর্যা করতেছে। কাজগুলোও অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন।
এটা মরে গেছে।
তো সার দিচ্ছে নিয়মিত, পরিচর্যা করতেছে, যত্ন রাখতেছে।
একটা মরে গেছে।
আশা করা যায় ভালো ফলন হবে। তো দর্শক, যারা আঙ্গুর ভালোবাসেন, আঙ্গুর পছন্দ করেন, তারা আঙ্গুর গাছ লাগাইতে পারেন, বাড়িতে পরিচর্যা করতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। এই যে দেখেন গাছগুলো কিভাবে গাছ থেকে যেই পাতাগুলো নষ্ট হয়ে গেছে, ছত্রাক ধরছে, সেগুলোকে বেছে ফেলে দিচ্ছে। কিছু কিছু পাতাতে যে পোকা লাগছে। তো সব মিলে গাছ আসলে অনেক সুন্দর আছে এখনো। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেচারার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো বাংলাদেশের মাটিতে আসলে আঙ্গুর ফল খুব একটা ভালো হয় না, তবে তারপরেও বিভিন্ন জাতের আঙ্গুর মানুষ লাগাচ্ছে, বেশ ধরতেওছে, কিন্তু এলির কাছে ধরবে কিনা কে জানে। অনেকদিন ধরে কষ্ট করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রমের ফল কি হয় দেখা যাক। এই দেখেন অপ্রয়োজনীয় পাতা টাতা ছিঁড়ে নিচ্ছে। বেশ গাছগুলাও অনেক সুন্দর হয়েছে, ভালো ডালপালা ছড়াইছে, একদমই দেখতে দেখেন লতা গাছের মতো, খুবই সুন্দর দেখা যাচ্ছে গাছ। ভালো ফলনের আশা করতেছি, জানি না হবে কি না। কারো যদি আসলে বাংলাদেশে আঙ্গুর ফল চাষের অভিজ্ঞতা থাকে, কমেন্টে সাজেশন দিতে পারেন।
আর যদি কেউ দেখে থাকেন বা জানা থাকে আঙ্গুর ফল চাষের কোনো ভালো টিপস জানেন, সবাই কমেন্টে জানাবেন। আর সবাই তার আঙ্গুর ফল সফলভাবে চাষ করার কৌশলগুলো শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন একদম লতায় ছেয়ে গেছে। তার পরিশ্রম যেন সফল হয়, সবাই দোয়া করবেন। তার গাছ থেকে যেন ভালো ফলন হয়, আগামী সিজনে যেন ভালো ফল আসে, সেই দোয়া করবেন সবাই। আর সবাই তার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।